নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে আমি ছোট বাচ্চাদের জন্য একটি ফ্রক তৈরি করব। এটা একটি একসেটটা ফ্রক হবে ডিজাইনের ওপরে। দুই বছর বাচ্চার জন্য আমি তৈরি করব। এখানে দেখো আমি টুকরো কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমার কতটুকু টুকরো কাপড় ছিল সেটা দিয়ে আমি তৈরি করব। প্রথমে কাপড়টিকে ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। এখানে খুব ভালো করে খেয়াল করে দেখো, আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। কাপড়টিকে খুব সমান করে চার ভাঁজ করে নিয়েছি। প্রথমে গলাটির চওড়া আমি নিচ্ছি দেড় ইঞ্চি পরিমাণ। এরপর গলার লম্বা নিয়েছি আমি তিন ইঞ্চি, তবে এটা শুধু সামনের গলার জন্যই। পরে আমি কেটে আলাদা করে পিছনের পাটটি কাটিং করব। এই দেখো, এবার একটি গোল রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি এভাবে করে। এরপর কাঁধের মাপ নিয়েছি আড়াই ইঞ্চি। এরপর এখানে হাতার মাপ নিয়েছি প্রায় চার ইঞ্চি। এখানে এই আর্মহোলের অংশটুকু একটু বেশি নিলে ভালো হয়, যেহেতু বাচ্চা মানুষ, ওদের দেখা যায় অনেক সময় টাইট লাগে বা ঢিল লাগে, বেশি টাইট ফিট ওরা পরতে পারে না, সেজন্য আমি একটু বড় বড়ই নিয়েছি। এরপর এখান থেকে আমি ঝুল নিয়েছি দশ ইঞ্চি এবং এখানে আমার বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশের চার অংশ নিয়েছি আমি এখানে এবং দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। কাটিং হয়ে গেছে। এবার আমি বডিটি কেটে নিচ্ছি। এরপর আমি আরমোলের অংশটুকু কেটে নিচ্ছি। কাটিংটি হয়ে গেছে। এবার আমি দুই পাটটি আলাদা করে নিচ্ছি। এভাবে করে আলাদা করে নেব। প্রথমে সামনের পাটটি কাটিং করব। সামনের পাটের গলাটি আমার আঁকানো রয়েছে। প্রথমে সামনের পাটটি কাটিং করে নেব আমি। এই দেখো, প্রথম গলাটি কাটিং করে নিচ্ছি সুন্দর করে। কাটিং হয়ে গেছে। এবার আমি পিছনের পাটটি কাটিং করব। দেখো, খুব ভালো করে সমান করে নিয়ে নিচ্ছি। আবারও সেম সামনের গলার মতো আমি দেড় ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি এবং এখানে আমি লম্বাটা দেব দুই ইঞ্চি এবং পিছনে আমি চেন করব, সেজন্য বেশি বড় গলাও দেব না, একটু উঠানো গলা মতো দেব। এবার কাটিং করে নেব।
কাটিং হয়ে গেছে। এরপর আমি নিচের অংশটুকু কাটিং করব। দেখো এমনভাবে আমি কাপড়টিকে দুই ভাঁজ করে নেব এভাবে করে। এখানে আমার এক সাটা মতো ছড়ানো গোল জামাটি তৈরি করব। এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এবার আমি বডির মাপ অনুযায়ী এটিকে কাটিং করব। এই দেখো এখানে আমার ঝুল হচ্ছে বাইশ ইঞ্চি, নিচে আমি কুচি করব, সেই মাপেই আমি এটিকে কাটিং করব। প্রথমে মাজার মাপটি এরকম করে সমান করে দাগ দিয়ে নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি ঝুলের মাপটি নেব, একদম মাথা থেকে ধরে নিচ পর্যন্ত। বিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমার সেলাই করে আরও কিছুটা খেপে যাবে এবং আমি এখানে কুচি অ্যাড করব, এতে করে আমার বাইশ ইঞ্চি ঠিক হয়ে যাবে। এবং যেহেতু ছোট বাচ্চা বেশি ছড়ানো হয়ে যাবে সেজন্য আমি পাশ থেকে একটু কেটে নেব। এবার এটিকে কাটিং করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এ দেখো এবার আমি কাটিং করে নিচ্ছি এমন করে, দাগ অনুযায়ী কাটিংটি কাটতে হবে। এবার আমি এভাবে করে ঝুলের মাপটি দেখছিলাম। দেখা যায় অনেক সময় আমাদের এই এক পাশে ছোট বড় হয়ে যায়, সেটিকে আমি ঠিক করে নিচ্ছিলাম। এভাবে করে সমান করে কেটে নিতে হবে এবং পাশে যে বন্ধ সাইডটা ছিল সেটিকে আমি কেটে নেব। বন্ধ সাইডটি ঠিক এভাবে করে কেটে নেব। যেহেতু ছোট বাচ্চা আমার বেশি ঘের লাগবে না, সেজন্য পাশ থেকে আমি কিছুটা কেটে দেব। দেখো আমার কাটিং হয়ে গেছে, আমার ঝোল এতটা হয়েছে। এবার কুচি দিয়ে আমার বাকিটা কেটে নেব। দেখো এখানে ঝোল আমার প্রায় বিশ ইঞ্চি আছে। এখানে আমার সেলাই করলে আরও চার ইঞ্চি আমার খেপে যাবে। এখানে আমি এবার কুচির কাপড়টি কাটিং করে নেব।
এখানে আমার মাথাটা এবড়ো থেবড়ো আছে সিটে, সেজন্য সমান করে কেটে নিচ্ছি। এবার এখানে আমি প্রায় পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, যেহেতু আমার নিচে সেলাই হবে এবং উপরে সেলাই করতে হবে সেজন্য আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, যেহেতু একটু বড় বড় রাখবো, সেলাই করলে আমার অনেকটাই খেপে যাবে। দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। এবার হয়ে গেছে। এবার আমি হাতাটি কাটিং করব। এই দেখো আমার বেঁচে যাওয়া কিছু কাপড় আছে এখানে, সেটি দিয়ে হাতাটি কাটিং করব। এখানে আমি ঝুলের লম্বা দশ ইঞ্চি নিয়েছি, এখানে আমার আট ইঞ্চি টিকবে। এরপর আমি এখান থেকে এমন করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। এবার সেলাই করার সময় আমার বাদ করে নেব, যেহেতু ছোটো বাচ্চা একটু বেশি কাপড় রাখবো। দেখো কাটা হয়ে গেছে।